আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবে রইবে পড়ে। যাওয়ার সময় দেখবে চেয়ে গো। দাদা গেল, বাবা গেল, কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই থাকবে পড়ে। যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ঘর করলা, বাড়ি করলা, চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো, নেবে কলিজাটা ছিঁড়ে। হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইবে পড়ে। যাওয়ার সময় দেখবে চেয়ে গো। মুসলমান ভাইয়েরা রে আমার, পয়গম্বর আরবি বলেন, এ আমার উম্মতের নারী পুরুষেরা, তোমরা শুনো, এই দুনিয়াটার দাম যদি আল্লাহ তাআলার কাছে মশা মাছির পাকা পরিমাণ হইতো, আল্লাহ তাআলা এই দুনিয়াতে একটা কাফেরকে এক ঢোক পানি পান করাইতো না। তাহলে এই দুনিয়ার জন্য আমরা পাগল। দুনিয়ার কেউ যদি বলে আজকে মাগরিবের পরে এই মাহফিলে আসলে আমি সকলকে 500 টাকা করে দিব, দেখতেন এই মাহফিলে এসে সবার আগে পুরা মাহফিল ভরপুর হয়ে যেত। কাপাসিয়া এলাকায় মানুষের অভাব হইতো না, হ্যাঁ, সব মানুষ চলে আসতো মাহফিলে। কথা বল, হ্যাঁ। অথচ পয়গম্বর আরবি বলেন, ইয়া আমার উম্মতের নারী পুরুষেরা, খেয়াল করে শুনো, আলেমদের মজলিসে এসে একটা মাসআলা যদি শিখতে পারো, একটা মাসআলা আল্লাহর নবী বলেন, 1000 বছর ইবাদত বন্দেগী করলে, 1000 বছর লাগাতার রোজা রাখলে, 1000 বছর সারা রাত দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর গোলামি করলে যে সওয়াব হয়, একটা মাসআলা যদি তুমি জানতে পারো রে বান্দা, তোমার আমলনামায় 1000 বছর বেরিয়া ইবাদতের সওয়াব তোমার আমলনামা আল্লাহ দান করবেন। কিন্তু মানুষ কোথায়? মানুষ কোথায়? আসতেছে না সবার আগে। কেন? এটা হাদিস নিয়ে যান, হাদিসে কি বলেন?
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাদিরু ফিল আমাল।
পয়গম্বরে আরবি বলেন, তোমরা আমলের প্রতিযোগিতা করো, কার আগে কে যাইবা এই প্রতিযোগিতা তোমরা করো। এখন সবাই চেষ্টা করে কার পরে কে যামু, কথা কন না কা? কোন বক্তা, প্রধান বক্তা আসলে তারপরে যামু। প্রধান বক্তার ওয়াজের মাধ্যমে তুমি হেদায়েত পাইবা, কোনো গ্যারান্টি আছে না? এই মসজিদের ইমাম সাহেব মাগরিবের পরে বয়ান করছেন, আপনাদের পাশের মাওলানা বেলাল ভাই মাগরিবের পরে বয়ান করছেন। তুমি জানো নি এই হুজুরের বয়ানের মধ্যে আল্লাহ তোমার হেদায়েত রাখছে কিনা? এই জন্য পয়গম্বর আরবি বলেন, ইয়া আমার উম্মতের নারী পুরুষেরা, খেয়াল করে শুনো, বাদিরু ফিল আমাল, তোমরা আমলের প্রতিযোগিতা করো, কার আগে কে আগে আসবা, কার আগে আগে তুমি আসতে পারবা। তুমি সকলের আগে আসো, সকলের পিছনে কেন? যদি দুনিয়া হইতো, যদি 500 টাকা পাইতা, 1000 টাকা পাইতা, সবার আগে তো তুমি চলে যাইতা। এ কথা কন না কেন? এই মিয়া, এই জন্য আল্লাহর নবী বলেন, এই যে প্রথমে সুবহানাল্লাহ বলছিলাম, একবার সুবহানাল্লাহ বললে আল্লাহ একটা গাছ দিয়া দেয়। তবে নবী বলেন, সকালবেলা আল্লাহর কোন বান্দা বান্দি যদি 100 সুবহানাল্লাহ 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 বলেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। গরম বক্তা তো আইতে আছে, আমি কিছু আমলি বয়ান করি, কথা কন না কেন? আমলি কিছু বয়ান করি। এই যে গরম বক্তা আইতেছে, গরম বানায় লাইব, তো আমি এই জন্য কিছু আমলি কথা কই নাকি? পয়গাম্বর আরবি বলেন, ইয়া আমার উম্মতের নারী পুরুষেরা, খেয়াল করে শুনো, আমার উম্মতের কোন নারী পুরুষ যদি সকালবেলা ফজরের নামাজের পরে 100 বার বলতে পারে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহর পয়গাম্বর বলেন, আমার বংশধরের 100 গোলাম আজাদ করলে যে সওয়াব হয়, আল্লাহ 100 গোলাম আজাদ করার সমান সওয়াব তোমার আমলনামা দান করবে।
আরেকটা গাছ লাগান, লাগান, আরেকটা গাছ লাগান, হয়ে গেছে, আরেকটা গাছ লাগান, আরেকটা গাছ লাগান, আরেকটা গাছ লাগান। আরে পয়গম্বর আরবি বলেন, এ আমার উম্মতের নারী পুরুষেরা খেয়াল করে শুনো, আমার উম্মতের কোন নারী পুরুষ যদি সকালবেলা 100 বার বলতে পারে আলহামদুলিল্লাহ, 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 সহজ না কঠিন? এই জোরে কোন, জোরে কোন, আরো জোরে কোন, সহজ না কঠিন? পয়গম্বরে আরবি বলেন, আমার উম্মতের কোন নারী পুরুষ যদি সকালবেলা 100 বার বলতে পারে আলহামদুলিল্লাহ, আল্লাহ নবী বলেন 100 ঘোড়া আল্লাহর রাস্তায় দান করলে যে সওয়াব হয়, আল্লাহ তার আমলনামা 100 ঘোড়া আল্লাহর রাস্তায় দান করার সমান সওয়াব দান করবে। আল্লাহু আকবার। নিয়ত আছে, পড়বেন, পড়বেন, পড়বেন। 100 বার আলহামদুলিল্লাহ বলবেন, 100 ঘোড়া আল্লাহর রাস্তায় দান করার সমান সওয়াব। এ আমার বন্ধুরা খেয়াল করে শুনো, পয়গম্বর আরবি বলেন, আমার উম্মতের কোন নারী পুরুষ যদি ফজরের নামাজের পরে 100 বার বলতে পারে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সহজ না কঠিন? আরো জোরে কর। পয়গম্বর আরবি বলেন, আমার উম্মতের কোন নারী পুরুষ যদি ফজরের নামাজের পরে 100 বার আল্লাহু আকবার বলতে পারে, আল্লাহ নবী বলেন 100 বার আল্লাহু আকবার তুমি বললা, আল্লাহ তোমার আমলনামায় 100 উট আল্লাহর রাস্তায় দান করলে যে সওয়াব হয়, আল্লাহ তোমার আমলনামায় 100 উট দান করার সমান সওয়াব দান করবেন। মুসলমান ভাইয়েরা রে আমার, পয়গম্বর আরবি বলেন, এ আমার উম্মতের নারী পুরুষেরা খেয়াল করে শুনো, একটা কালিমা, এমন একটা কালিমা আছে, আল্লাহ নবী বলেন সকালবেলা এই কালিমাটা যদি কেউ 100 বার পড়তে পারে, আল্লাহ নবী বলেন এই কালিমাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। সহজ না কঠিন? আরো জোরে কোন। আরে কালিমাটার দাম কত জানোনি? পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেন, ওগো আল্লাহ, এমন একটা কালিমা আমাকে দাও, এমন একটা জিকির আমাকে দাও, যে জিকিরটা স্পেশাল জিকির, আমি একমাত্র এই জিকিরটা করব, দুনিয়ার আর কেউ এই জিকির করে না, এমন একটা জিকির আল্লাহ তুমি আমাকে দাও। মুসা আলাইহিস সালাম এই কথা বলার পরে আল্লাহ তাআলা বলেন, মুসারি খেয়াল করে শুনো, এই কালিমাটা তুমি পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পয়গম্বর মুসা আল্লাহর কাছে বলেন, আল্লাহ, এই কালিমা তো দুনিয়ার সব মানুষই পড়ে, সমস্ত মুসলমানই পড়ে, এই কালিমা তো স্পেশাল কালিমা না, এইটা তো আমার জন্য আলাদা কোনো কালিমা না। আল্লাহর নবী বলেন, মুসারি, খেয়াল করে শুনো, এই কালিমাটাকে যদি তুমি এক পাল্লায় রাখো আর গোটা পৃথিবীর সাত আসমান সাত জমিনকে যদি তুমি আর এক পাল্লায় রাখো, এই কালিমার পাল্লাটা আমি আল্লাহর দরবারে ভারী হয়ে যাবে। মুসারি, এই কালিমাটা যে এখলাসের সাথে একবার পড়বে, আল্লাহর নবী বলেন, এ মুসা, আল্লাহ তাআলা বলেন, মুসা পয়গম্বর তুমি শুনো, একবার এই কালিমা পড়বা, আমি আল্লাহ ওই একবার এই কালিমা পড়ার কারণে আমার বান্দার পিছনের সব গুনাহ খাতা মাফ করে আমি আল্লাহ তার জন্য জান্নাত বরাদ্দ করে দিব। এই কালিমা মুসা পয়গম্বরকে আল্লাহ বলেন, ইয়া পয়গম্বর মুসা, আমি আল্লাহর কাছে দুনিয়ার মধ্যে সবচাইতে প্রিয় কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমাটা হলো দুনিয়ার মধ্যে সবচাইতে দামি কালিমা। পয়গম্বর আরবি বলেন, আমার কোন উম্মতের নারী পুরুষ যদি এই কালিমাটা ফজরের নামাজের পরে 100 বার পড়তে পারে, আল্লাহর নবী বলেন, 100 বার যে বান্দা বান্দি পড়বে, আল্লাহ তাআলা তার আমলনামায় আসমান থেকে জমিন পর্যন্ত যতটুকু ফাঁকা জায়গা আছে সমস্তটা ফাঁকা জায়গা আল্লাহ তাআলা তার আমলের তার জন্য, বাবা, তার জন্য সমস্তটা ফাঁকা জায়গা আল্লাহ নেকের দ্বারা ভরপুর করে দেয়। আরে তুমি 100 বার আল্লাহ, 100 বার তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বা, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বা, আল্লাহ এত খুশি। আল্লাহ বলেন, বান্দারি, তুই 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছ, আমি আল্লাহ তোর জন্য আসমান থেকে জমিন পর্যন্ত পুরাটা ফাঁকা জায়গা তোর আমলনামায় আমি আল্লাহ নেকের দ্বারা ভরপুর করে দিলাম। এই জোরে কোন, জোরে কোন। হুঙ্কারের বক্তা তো আইতে আছে, কিছু আমলের কথা কই, খারাপ লাগতেছে নাকি? আরো জোরে কোন। পয়গম্বর আরবি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم كلمتان خفيفتان على اللسان حبيبتان إلى الرحمن সাকিলাতানি ফিল মিজান, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। পয়গম্বরে আরবি বলেন, একবার আমার উম্মতের কোন নারী পুরুষ যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম পড়ে, আল্লাহ তাআলা তার আমলনামা মিজানের পাল্লা ভরপুর করে তার আমলনামা সওয়াব দান করেন। জোরে কোন, জোরে কোন। আরে মিয়া, পয়গম্বরে আরবি আরো বলেন, ইয়া আমার উম্মতের নারী পুরুষেরা, খেয়াল করে শুনো, আমার উম্মতের কোন নারী পুরুষ যদি সকালবেলা ফজরের নামাজের পরে এই কালিমাটা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, এই তসবিহটা যদি কোন নারী পুরুষ 100 বার পড়তে পারে, কতবার? জোরে কোন, জোরে কোন। পয়গম্বরে আরবি বলেন, এই তাসবিহটা তুমি 100 বার পড়বা, এ যুবক ভাই তুমি 100 বার পড়বা, এ মুরব্বী বাবা আপনিও 100 বার পড়বেন, ও মা বোন আপনারাও 100 বার পড়বেন। আল্লাহর নবী বলেন, এ আমার উম্মতের নারী পুরুষ 100 বার পড়তে পারলে তোমার যদি জীবনে সাগরের ফেনা পরিমাণ গুনাহ হয়ে থাকে, আল্লাহ তাআলা তোমার সাগরের ফেনা পরিমাণ গুনাহ খাতা মাফ করে দিবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য বাবা, এই কালিমাগুলো এখন পড়ার সময় নাই। ফুলাফান তো ফেসবুক নিয়ে সারাদিন ব্যস্ত থাকে। এ কথা বল না কে? এ মিয়া, এ যুবক ভাই, এ মা বোন শুনো, ফেসবুক যদি তুমি চালাও, সারাদিন চালাও, আমার কোনো ক্ষতি নাই, তবে তোমারই ক্ষতি। কি কি ক্ষতি খেয়াল করে শুনো। তুমি বেশি বেশি ফেসবুক চালাইবা, তোমার মাথার ব্রেন ক্ষতি হবে, জ্ঞান নষ্ট হবে, ব্রেইনের ক্ষতি হবে, তোমার মগজের ক্ষতি হবে। 2 নম্বর ক্ষতি, তোমার মেধা শক্তি কমিয়া যাবে। 3 নম্বর ক্ষতি, তোমার চোখের পাওয়ার কমিয়া যাবে। 4 নম্বর ক্ষতি, তোমার চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। 5 নম্বর ক্ষতি, তোমার কণ্ঠনালী, শ্বাসনালী দুর্বল হয়ে যাবে। এই জন্য যে মানুষটা বেশি বেশি ফেসবুক চালায়, দেখবেন এই মানুষটা 1 ঘন্টা লাগাতার ফেসবুক চালানোর কারণে তার একটু একটু শ্বাসকষ্ট ভাব দেখা দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? 5 নাম্বার, তোমার হার্টের ক্ষতি। 6 নাম্বার, তোমার হার্টের ক্ষতি হবে, হার্ট দুর্বল হয়ে যাবে। 7 নাম্বার, যৌন শক্তি কমে যাবে। 8 নাম্বার, অল্প বয়সেই বৃদ্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? এখন এই তসবি কোন সময় পড়বো? পুলাফান ঘুমাই, হ্যাঁ, তো ফেসবুক গুতাইতে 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 রাত 12টা, 1টা, 2টা, 3টা বাজে যায়।
কথা কন। অথচ পয়গম্বরে আরবি বলেন, ইয়া আমার উম্মতের নারী পুরুষেরা খেয়াল করে শুনো, আল্লাহর পয়গম্বর বলেন, তুমি মাগরিবের নামাজের পরে যদি তিনবার আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, এই তো এই আউযু বিল্লাহটা পড়া যদি সূরা হাশরের শেষ তিনটা আয়াত পড়তে পারো, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আল্লাহু আকবার। কোন কোন কোন? আরে মিয়া, এই সূরা হাশরের শেষ তিনটা আয়াত যদি তুমি পড়তে পারো, আল্লাহর নবী বলেন, হে বান্দা, যুবক বান্দা শুনো, হে মুরব্বী বাবা আপনিও শুনেন, আল্লাহর নবী বলেন এই তিনটা আয়াত তুমি সকালবেলা ফজরের নামাজের পরে পড়বা, সারা দিন তোমার জন্য 70,000 ফেরেশতা আল্লাহ তাআলার দরবারে তোমার জন্য ক্ষমা প্রার্থনা করবে। তুমি যদি এই দিনের ভিতরে মারা যাও, এ বান্দা, এই দিন যদি তুমি মারা যাও, পয়গম্বরে আরবি বলেন, তুমি সূরা আসরের শেষ তিন আয়াত সকালবেলা পড়ছো, জোহরের টাইমে তুমি মারা গেছো, আসরের টাইমে তুমি মারা গেছো, মাগরিবের আগে যদি মারা যাও, আল্লাহর নবী বলেন ওই বান্দাকে আল্লাহ শহীদি জীবনের সব গুনাহ মাফ করে আল্লাহর জান্নাতে আল্লাহ পৌঁছে দিবে। এখন তো সময় নাই, সময় নাই। পয়গম্বরে আরবি বলেন, তুমি মাগরিবের নামাজের পরে আবারও এই আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম এইটা পড়ে আবারও সূরা হাশরের শেষ তিনটা আয়াত পড়লা। ও বান্দা, ও বান্দি, ও যুবক ভাই, ও মুরব্বী বাবা, খেয়াল করে শুনেন, আল্লাহর নবী বলেন মাগরিবের পরে যদি পড়তে পারো, আল্লাহ তোমার জন্য 70,000 ফেরেশতা নিযুক্ত করে দিবেন। 70,000 ফেরেশতা তোমার জন্য সারা রাত আল্লাহ তাআলার দরবারে ক্ষমা প্রার্থনা করবেন। জোরে কইবেন না, জোরে কইবেন না। এরপরে শুধু তাই না রে বাবা, শুধু তাই না, এই রাত্রে যদি তুমি মারা যাও বন্ধুরি, এই রাত্রে তুমি মারা গেলা, আল্লাহর রসুল বলেন এই বান্দাটাকে আল্লাহ তাআলা শহীদের দরজা দিয়া জান্নাতি মানুষ বানায়া আল্লাহর জান্নাতে আল্লাহ পৌঁছায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হয় নাই, হয় নাই? জোরে জোরে জোরে। আইতেছে গরম তো এই বেলা করে নারী তাকবীর আল্লাহ কোন কন্যা আমলি কিছু কথা কয়ে যায়, খারাপ লাগতেছে নাকি? এই যুবক ভাই, খারাপ লাগতেছে তো আমল কইরো, জমিটা মনে কইরো না আমার তো সময় আছে মাত্র 30 বছর, 22 বছর, 25 বছর সময় তো আছে। তোমার মতো কত যুবক টাকের নিচে করে মরতেছে, মোটর সাইকেলে যাইতেছে, অ্যাক্সিডেন্টে মারা যাইতেছে। এই যুবক, তুমি এখন নিয়ত করো, আজকে তোমার মতো একজন যুবক ছিলেন হযরত আলী। হযরত আলী ইসলাম ধর্ম গ্রহণ করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক জিহাদে যুদ্ধে অংশগ্রহণ করে তরবারি নিয়ে কাফেরদেরকে কচুকাটা করেছিল। তুমি তো সেই যুবক, তুমি সেই আলীর মতো যুবক হইয়া আজকে নিয়ত করো, আমি আল্লাহর জমিনে জীবিত থাকতে আল্লাহর জমিনে ইসলামের বিরোধিতা কেউ করবে, কোরআনের বিরোধিতা করবে, আলেমের বিরোধিতা করবে, বরদাস্ত করব না, বরদাস্ত করা হবে না, বরদাস্ত করা হবে না। ঠিক না বেঠিক?
এখন তো আলেমের বিরোধিতা করলে টেহা লাগে না। সবচেয়ে দুনিয়ার মধ্যে আলেমের বিরোধিতা করা খুব সহজ, কথা বলেন ঠিক না? তবে মনে রাখবা, আলেম সমাজ কিন্তু তোমার জন্মের আগেই তোমার দরকার লাগছে। এক কথা কন না কেন? যদি আলেম সমাজ না থাকতো তোর মা বাবার বিয়াটা কেডা পড়াইতো? কথা কস না? হ্যাঁ, এক কথা কর। আলেম সমাজ আছে, আপনার আমার মার বিয়াও সহি শুদ্ধ হইছে। আলেম সমাজ থাকতো না, বিয়াও সহি শুদ্ধ হইতো না। আপনি হইলে হইলেন যার সন্তান। কথা কন না কেন? তাহলে বোঝা গেল আপনার জন্মের আগে আলেম দরকার। আপনি যখন মার পেট থেকে ভূমিষ্ঠ হয়েছেন, এখন এক কানে আজান আর এক কানে একামত, এইটাও তো আলেমরাই দিছে। শুধু তাই না, আপনার যখন 7 দিন বয়স হয়েছিল, আকিকার দরকার, নাম রাখার দরকার, এটাও তো আলেম সমাজেরই দরকার লাগছে। কথা কন না কেন? আকিকা আর নাম যদি আলেম ছাড়া নাম রাখেন, সল্টু বল্টু বেবি ট্যাক্সি ছাড়া আর কি রাখবে? এক কথা কন না কেন? আলেম সমাজের মাধ্যমেই নাম রাখতে হয়, না হয় নাম এমন কয় ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, এই নাম রেখে লেছি স্যার। আমি জিগাইলাম এই নাম রাখছেন কে? কয় ফিরা নারি জাহান্নামা। হুজুর এটা তো কোরআন শরীফে আছে, কিন্তু অর্থ কি এটা তো হ্যাঁ জানে না। কথা কন না কেন? তাহলে নাম রাখলেও আলেম সমাজকে নিয়েই রাখতে হবে। আলেম সমাজ ছাড়া নাম রাখবেন, নাম হবে বিল ক্লিন্টন, এর নাম হবে ভারতের না একজন কি আছে কসাই নরেন্দ্র, কে কথা কন না? হ্যাঁ, মনে রাখতে হবে নাম রাখার সময় আলেমের দরকার। আসুন আর একটু আগাই। আপনার যখন 7 বছর 8 বছর বয়স হয়েছিল, আপনাকে কোরআন তেলাওয়াত কে শিখাইছে? কথা কয় না, কথা কয় না, কে শিখাইছে? এখন তো আর এক দল গেছে, কয়দিন যাবত কাকরাইল মসজিদে দখল করতে চাইতেছে। আমি স্পষ্ট ভাষায় জানাতে চাই, আমরা কিন্তু ধরি না, ধরলে কিন্তু ছাড়ি না। কথা কন, কথা কন। আমরা কিন্তু ধরি না, ধরলে কিন্তু ছাড়ি না। যদি আলেম উলামার অ্যাকশন শুরু হয়ে যায়, যেভাবে আগে পালাইছে, তোমরাও কিন্তু পালানোর পথ পাইবা না। কথা বলেন ঠিক না বেঠিক? তবে মনে রাখতে হবে, আলেমরা শুধু মার খাইলেই হবে না, মার দেওয়ার জন্য রেডি হইতে হবে। মার খাওয়া এইটাই খালি সুন্নত না, দেওয়াও সুন্নত। সুন্নত কেমনে? আল্লাহর নবীকে একজন কাফের, কুখ্যাত কাফের, সেই ছিল উবাই বিন খলফ, বলেছিল, মুহাম্মদ আমি একটা ঘোড়া মোটা তাজা করতেছি খাওয়াইয়া, এই ঘোড়ার উপর সাওয়ার হইয়া তোকে হত্যা করব। আল্লাহর নবী বলেন, আমিও তোকে হত্যা করব।
কথা বলেন ঠিক না বেঠিক? এবার এই কথা নবীজি বলার পরে এবার উবাই বিন খলফ চিন্তা করতেছে, মুহাম্মদ যেহেতু আমাকে এই কথা বলে ফেলছে, আমার আর উপায় নাই, আমাকে মেরেই ফেলবে। এবার এক যুদ্ধে সে খুব কৌশল করে আল্লাহর নবীকে হত্যা করার জন্য আসতেছে। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর দানা আদরিব উনুকাহু, হুজুর একটু সুযোগ দেন, এই বদমাইশের কল্লাটাকে ওর দেহ থেকে আলাদা করে দিই। আল্লাহর নবী বলেন, না, একটু সুযোগ দাও, একটু আমার কাছে আসুক। নবীর কাছে আসতেছে, নবী বর্ষাটা দিয়া ওই কাফের উবাই বিন খলফের কাছে, খলফের দিকে নিক্ষেপ করছে, মেললে মারছে। সাথে সাথে উবাই বিন খলফের শরীরে সামান্য লাগছে, খেসতে খেসতে ঘোড়া থেকে জমিনে পড়ে গেছে। তার নেতা কর্মীরা উবাই বিন খলফকে বাড়িতে নিয়ে যাওয়ার পরে উবাই বিন খলফ এমন চিৎকার আর চেঁচামেচি করতেছে, তার নেতা কর্মীরা বলতেছে, স্যার আপনি এত চিৎকার আর চেঁচামেচি কেন করতেছেন? জনগণ কি বলবে? আপনার শরীরে সামান্য একটু লাগছে মুহাম্মদের বর্ষাটা, আর আপনি এইভাবে চিৎকার করতেছেন। বললেন নবীজি, হ্যাঁ। এবার উবাই বিন খলফ বলে, এই শোন আমার নেতা কর্মীরা, মুহাম্মদ আজকে একটা বর্ষা নিক্ষেপ করছে, সামান্য লাগছে, আমি এত ব্যথায় ব্যথিত হইতেছি, আমার মনে হয় মুহাম্মদ যদি আমার শরীরে থুতু নিক্ষেপ করত, আমি সাতবক জমিনের নিচে চলে যাইতাম। তাহলে নবী নামার খাইছে, দিছেও তো। আমি ওলামাই কেরামগণকে বলবো, আমি এই দেশের তৌহিদি জনতাকে বলবো, আল্লাহওয়ালা মানুষদেরকে বলবো, কোরআনের পক্ষের মানুষদেরকে বলবো, যদি আলেম ছাড়া কোনো তবলিগ জামাত যায়, এইটা তবলিগ জামাত না, ভ্রান্ত জামাত, ভ্রান্ত জামাত, ভ্রান্ত জামাত। কথা বলেন ঠিক না বেঠিক? এই আলেম ছাড়া তবলিগ করবে, এই বেকুফের বেকুফেরা, আলেম ছাড়া তবলিগ করলে বিসমিল্লাহটাই তো সোজা করতেছে না। কথা কন না কেন? আলহামদুলিল্লাহ সূরাই তো সোজা হইতো না। এখন কয় কি, আমরার লগেও আলেম আছে। এই নাফরমানের দল, তোরার লগে আলেম আছে, হয়তো কিনেও তো 20,000, 50,000, 1 লাখ টাকা দিয়া কিনাও কোন দালাল আলেম নিয়ে যাইতে পারস। আলেম তো কয়েক প্রকার, দুই প্রকার, উলামায়ে খায়ের, উলামায়ে সু। আলেমে খায়রুল খিয়ারে খিয়ারুল উলামা, শাররুশ শিরারে শিরারুল উলামা। সবচাইতে ভালো মানুষ আসমানের নিচে জমিনের উপরে আলেম, আবার খারাপ মানুষও আলেম। এটা আছে, কিছু খারাপ আলেম তোরা নিতেও তো পারস। এখন কয় আমরার সাথেও আলেম আছে। আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, আমরার সাথে আলেম আছে এই কথাটা বালা, না আমরা আলেমের সাথে আছি ওই কথা বালা? জোরে কোন, জোরে কোন, জোরে কোন। তাহলে যারা কয় আমরার সাথে আলেম আছে, এরার কথা আসলে সঠিক নয়, ভালো না। যারা বলবে আমরা আলেমের সাথে আছি, তাদের কথাই ঠিক, তারাই নাইবে রসুলের সাথে আছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য তোমরা যদি মনে করো যে কাকরাইল যারা যায় বড় বড় হুঙ্কার দাও, বড় বড় কথা নিয়ে বাব লইয়া বইছ, আল্লাহর কসম বাব আমরা ছুড়াইলে একদিনও লাগবো না। কথা বলেন। আলেম সমাজ ছাড়া এই পৃথিবী চলতে পারে না, কারণ আল্লাহর রাসূলই বলেছেন,
ক্বালা রাসূলুল্লাহ
আলাইহি ওয়াসাল্লাম, আলাইকুম বিমুজালাসাতিল উলামা। পয়গম্বর আরবি বলেন, এ আমার উম্মতের নারী পুরুষেরা খেয়াল করে শুনো, আমাকে তোমরা একদিন পাইবা না, আমার সাহাবীগণকে একদিন তোমরা পাইবা না, তাবেইন তাবে তাবেইনগণকে পাইবা না। ওই দিন তোমাদের জন্য একমাত্র সঠিক রাস্তা যদি থাকতে চাও, আলাইকুম বিমুজালাসাতিল উলামা।